আসসালামু আলাইকুম। অনেকেই আমমোক্তারনামা সম্পর্কে জানতে চেয়েছিলেন, তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওতে আমমোক্তারনামা সম্পর্কে বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করা হবে। আমমোক্তারনামা কি, আমমোক্তারনামার প্রকারভেদ, কী কী কাজ করা যায়, আমমোক্তারনামা তৈরি করার প্রক্রিয়া এবং এর গুরুত্বপূর্ণ বিষয় ইত্যাদি সম্পর্কে বিস্তারিত আলোচনা থাকবে আজকের ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। প্রথমে আসুন জানি আমমোক্তারনামা আসলে কি। আমমোক্তারনামা হচ্ছে একটা আইনগত দলিল, যার ইংরেজি নাম হচ্ছে জেনারেল power of attorney, যার মাধ্যমে একজন ব্যক্তি অন্য একজনকে তার পক্ষে নির্দিষ্ট কিছু আইনি হতে পারে, আর্থিক হতে পারে বা প্রশাসনিক কাজ করার অনুমতি দিয়ে থাকে। এক্ষেত্রে যিনি ক্ষমতা দিবেন তিনি হচ্ছে দাতা এবং যিনি গ্রহণ করবেন তাকে বলা হয় মুক্তার। আমমোক্তারনামা কিন্তু একটা লিখিত চুক্তি, যার মাধ্যমে আপনি আপনার অনুপস্থিতিতে বা আপনার অপারগতার কারণে, হয়তো পারে আপনি বিদেশে থাকেন বা আপনি অনেক অসুস্থ, এরকম হলে আপনার পক্ষে থাকা আপনার সম্পত্তি দেখাশোনা, ভোগ দখল, বেচা কেনা, বন্ধক রাখা, খাজনা পরিশোধ করা বা অন্য কোনো আইনি কার্য সম্পাদনের জন্য আপনার পরিচিত কাউকে দিয়ে থাকেন, সেটাই হচ্ছে আমমোক্তারনামা। যেমন আমি আমার পরিচিত কোনো আত্মীয়কে বা আমার ছোট ভাই বা বড় ভাইকে বললাম যে আমি তোমাকে আমার হয়ে কাজ করার ক্ষমতা দিলাম। যেমন আমি এখন বিদেশে আছি কিংবা দেশে আমার জমি, বাড়ির দলিল, ট্যাক্স, বিক্রি বা মামলা সংক্রান্ত কিছু কাজ করতে হবে, তখন আমার দেশে থাকা সেই আত্মীয়কে একটা লিখিত দলিলের মাধ্যমে দিয়ে যদি বলি যে তুমি আমার হয়ে এই এই কাজগুলো করো, সেটাই হচ্ছে আমমোক্তারনামা। আশা করি আমমোক্তারনামা কি সেটা সম্পর্কে আপনার একটা আইডিয়া হয়েছে। আমমোক্তারনামা তৈরি করার প্রক্রিয়া অত কঠিন কিছু না, সহজভাবে এটা তৈরি করা যায়। প্রথমে দলিলটি ভালোভাবে লিখতে হয়। যেমন ধরুন আমি মোহাম্মদ কামাল হোসেন, আমার পক্ষে আমার ভাই মোহাম্মদ রফিকুল ইসলাম এই আমমোক্তারনামার মাধ্যমে অনুমতি দিচ্ছি যেন তিনি আমার হয়ে আমার খিলগাঁওয়ের ৩ নং প্লটের জমি, যাবতীয় কাগজপত্র, হোল্ডিং ট্যাক্স, বিক্রয় প্রক্রিয়া ও দলিল রেজিস্ট্রেশন করতে পারেন। তারপর দাতা এবং মুক্তারের উভয়ের নাম, ঠিকানা, জাতীয় পরিচয়পত্রের নম্বর স্পষ্টভাবে থাকতে হয়। যে কাজের ক্ষমতা দেয়া হচ্ছে তা বিস্তারিতভাবে স্পষ্টভাবে লিখতে হয় এবং সেই সাথে উভয়ের স্বাক্ষর, মানে দাতা এবং মুক্তারের উভয়ের স্বাক্ষর লাগবে, সেই সাথে দুইজন সাক্ষীরও স্বাক্ষর থাকতে হবে। এরপর একটি নোটারি পাবলিক বা রেজিস্ট্রি অফিসে রেজিস্ট্রেশন করতে হয়। বিশেষ করে জমি সংক্রান্ত যদি হয় তাহলে রেজিস্ট্রি বাধ্যতামূলক, জমি সংক্রান্ত না হলে রেজিস্ট্রেশন করার নাও প্রয়োজন হতে পারে। এই মুহূর্তে জানা যাক আমমোক্তারনামা দলিলের প্রকারভেদ। সাধারণত দুই ধরনের হয়ে থাকে। একটা হচ্ছে সাধারণ আমমোক্তারনামা, যাকে জেনারেল পাওয়ার অফ অ্যাটর্নি বলা হয়। এতে নানান ধরনের কাজকর্মের অনুমতি দেয়া থাকে, যেমন সম্পত্তি দেখাশোনা করা, ভাড়া নেয়া, মামলা করা, ব্যাংক লেনদেন করা ইত্যাদি। আরেকটা আছে বিশেষ আমমোক্তারনামা, যেটাকে ইংরেজিতে বলা হয় স্পেশাল পাওয়ার অফ অ্যাটর্নি।
এটা হচ্ছে আপনার নির্দিষ্ট কাজের জন্য অনুমতি দেয়া। নির্দিষ্ট কাজটা দলিলে লেখা থাকবে যে তুমি শুধুমাত্র আমার এই নির্দিষ্ট জমিটা বিক্রয় করতে পারবে, কিংবা তুমি শুধু আমার এই মামলায় হাজিরা দিতে পারবে, অথবা একটা নির্দিষ্ট ব্যাংক ট্রানজ্যাকশন করতে পারবে। সেটা হচ্ছে বিশেষ আমমোক্তারনামা। শুনে এবার জানি এই আমমোক্তারনামার মাধ্যমে কি কি কাজ করা যায়। আমমোক্তারনামার মাধ্যমে আপনি অনেক কিছু করতে পারেন। যেমন ধরুন আপনি জমি ক্রয় বিক্রয়, দখল বা হস্তান্তর করতে পারেন, কোনো মামলা দায়ের করতে পারেন বা মামলা মোকাবেলা করতে পারেন, ব্যাংক বা আর্থিক লেনদেন করতে পারেন, কর জমা দেওয়া বা হোল্ডিং ট্যাক্স প্রদান করতে পারেন, সরকারি অফিস দাখিল বা সই করতে পারেন ইত্যাদি যাবতীয় কাজ আমমোক্তারনামার মাধ্যমে করা যায়। আর আমমোক্তারনামার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ কিছু বিষয় আছে যেগুলো খেয়াল রাখতে হয়। সেটা হচ্ছে দাতা জীবিত অবস্থায় এই দলিলটি কার্যকর থাকবে। কোনো কারণে দাতা যদি মারা যায়, দাতা মৃত্যুর পর আমমোক্তারনামা স্বয়ংক্রিয়ভাবে অকার্যকর হয়ে যায়। আরেকটি ব্যাপার হচ্ছে দাতা যে কোনো সময় লিখিতভাবে এই ক্ষমতা বাতিল করতে পারেন। আশা করি আমমোক্তারনামা সম্পর্কে কিছুটা হলেও ধারণা পেয়েছেন। এই আমমোক্তারনামা সম্পর্কে আপনার যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টস করবেন। আপনার মতামতের যথাযথ রিপ্লাই দেওয়ার চেষ্টা করা হবে। আজ এই পর্যন্তই, আগামীতে আবার দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।